দর্শক, এখানে চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি, দাম দর হচ্ছে ষাঁড়টার, মাশাআল্লাহ অনেক সুন্দর। ক্রস বিডের ষাঁড়, মাংসটা ভরাট হয়ে গেছে, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে ষাঁড়টা, দামটা জানানোর চেষ্টা করব কেমন দাম চাচ্ছে, বাজারে কেমন দাম দিচ্ছে জানানোর চেষ্টা করব। ক্রস বিডের ষাঁড়, এই যে ষাঁড়টা। আসসালামু আলাইকুম, এর দাম কত চাইছেন?
এবার কি করছে?
দাম কত চাইলেন?
দাম চাচ্ছি 3 লাখ 20 বছর।
3,20,000। কয় মণ লোড আসতে পারে আনুমানিক?
8 মন।
8 মণ। বাজারে কেমন দাম দিচ্ছে?
220-25।
220-25। দর্শক 220-25 দাম দিচ্ছে। এই যে সুন্দর একটা সার, আনুমানিক 8 মণ আইডিয়া করতেছে, তবে হয়তো এত হবে না। 220-25 দাম দিচ্ছে। বুঝি না কি,
তোলা হবে না, আমরা কিনে আলা।
এই যে উঠে গেছেন আপনি। দর্শক 220,000 দাম পাইছে, সুন্দর একটা সার। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান শাহিওয়াল ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই ষাঁড়গুলোর আপনাদের দাম দর জানার চেষ্টা করবো। সবগুলাই মোটামুটি কোরবানি উপযোগী। এই যে এখানে একটা দেখেন ক্রস বিটের ষাঁড়, মাশাআল্লাহ বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
একটা
এক দাঁত হচ্ছে দর্শক, এক দাঁতের গরু। এই যে দাম কত চাইলেন?
বড় ভাই আর 220,
220। বাজারে কিরকম দাম দিচ্ছে?
এই 120 30।
এগুলা মিথ্যা কথা, সত্য করে বলেন। এগুলা কিন্তু পুরো পৃথিবীর মানুষ দেখবে, সত্য কথা বলতে হবে, না হলে কিন্তু ভাইরাল হয়ে যাবেন। কত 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 বলতেছে?
এটা বলা যাবে না ভাই, এটা বলবেন কেন?
আচ্ছা, টার্গেট কেমন? টার্গেট কেমন বলেন, টার্গেট কেমন?
হ্যাঁ, এটা বলতে পারেন। 80-90 টার্গেট আছে।
80-90। দর্শক 80-90 এর টার্গেট ওনার, 220,000 চাওয়া।
ক্রস বিটের ষাঁড়। এই যে এখানে কাস্টমার থাকলে অনেকে সঠিক ইনফরমেশন দিতে চায় না দর্শক। কাস্টমার থাকলে এখানে মোটামুটি ফ্রিজিয়ান এবং শাহিওয়াল জাতের ষাঁড়গরু আছে মাঝারি সাইজের, এগুলোর দাম দর হচ্ছে। এখানে একটা দেখেন, এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড়, কেমন দাম চাই জানাই কাকার কাছে। আসসালামু আলাইকুম, এর দাঁত হয়েছে?
দাম দুই দাঁত হতে বা
দুই দাঁত। দাম কত চাইছেন?
দাম চাচ্ছে 1,30,000 বা
30,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম দিচ্ছে 12,000 14,000 এরকম।
12-14। দর্শক 1,30,000 চাওয়া দাম, 12-14 দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় 12-14। এই যে কাকার কাছে একটা দেখতেছি, এটা মোটামুটি সুন্দর একটা ষাঁড়, ফ্রিজিয়ান জাতের, বেশ বড় সড়ো ষাঁড়টা। এই যে দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে
চাওয়া দাম 42 ভাই।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক 42,000 চাওয়া হচ্ছে, 20 ভেঙে দাম করতেছে, 42,000 চাওয়া দাম। আসসালাম,
এই বাবদ বিয়া তাহলে গোটা বিক্রি হবে
42,000 চাওয়া দাম, 20 ভেঙে চুরে দাম দিচ্ছে। এই যে ষাঁড়টা মাঝারি সাইজে। এই যে এখানে ভাই একটা দাম করতেছে, দাম দর হচ্ছে এই যে ষাঁড়টার দাম দর হচ্ছে এই ষাঁড়টার। এই যে গরু নিয়ে আসছেন, কয় দাঁত এটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতের ষাঁড়। দর্শক ভাইজান দুই দাঁতের একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় নিয়ে আসছে। এই যে কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। একের একের একটা ষাঁড়, চমৎকার একটা গরু। আসসালামু আলাইকুম, কয় দুই দাঁত না? দাম কত চাইলেন?
2,70,000,
2,70,000। বাজারে কি রকম দাম দিচ্ছে?
180,
180। আনুমানিক কয় মণ লোড আসতে পারে?
7 মণ।
7 মণ। দর্শক 2,70,000 চাওয়া দাম, 1,80,000 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, আনুমানিক 7 মণ লোড আসতে পারে। চমৎকার একটা গরু, দেখা দেখি চলতেছে। এই যে ষাঁড়টা দাম দর হচ্ছে।
কাকা দাম করেছে। এখানে বিশাল দেহের একটা ষাঁড় গরু দেখতেছি, বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁতের ষাঁড় দর্শক, বেশ বড় সড়ো হয়ে গেছে। আনুমানিক 10 মণ পার হবে তো না? 10 মণ পার হবে।
না বা না না
দাম কত চাইছেন?
ও ভাই, চাওয়া তো 280,
280। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম দেয় 230 20।
230, 20 30। দর্শক 220-30 দাম দিচ্ছে। 80,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, ফ্রিজিয়ান জাতের ষাঁড়, চমৎকার একটা ষাঁড় গরু, বেশ বড় সড়ো ষাঁড়টা। আনুমানিক 10 মণ না হলেও কাছাকাছি যাবে। এই যে এখানে দেখেন মোটামুটি এগুলাও হাই কলে বেশ বড় সড়ো ষাঁড়গুলো, মোটামুটি এগুলো সবগুলাই কুরবানি উপযোগী, কুরবানি উপযোগী মাংস হয়ে গেছে। কুরবানিতে মোটামুটি এগুলার চাহিদা থাকবে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? 4 দাঁত। দাম কত রাখছেন?
দাম রাখছি 2.5 লাখ,
2.5 লাখ চাওয়া হচ্ছে। কেমন দাম দিচ্ছে বাজারে?
দুইয়ের নিচে।
দুই ভেঙে। দর্শক 2.5 লাখ চাওয়া হচ্ছে বাজারে, দুই ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, মোটামুটি বেশ বড় সড়ো একটা ষাঁড়। এই যে ভেঙে চুরে দাম দিচ্ছে দুই। এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের ষাঁড়, কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড়, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, কয় দাঁত?
হ্যাঁ, কেবল নতুন তা দিচ্ছে দুই দাঁত।
দাঁত হয়েছে দর্শক। দাম কত চাইছেন?
দাম চাওয়া দাম ধরছেন 45।
1,45,000।
হ্যাঁ, দাম দিচ্ছে ওই 28 27।
কেমন দাম দিচ্ছে? 27-28। দর্শক 45,000 চাওয়া দাম, 27-28 দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড়, 27-28, 27-28 দাম পাইছে।
মোটামুটি সুন্দর আছে শার্টটা। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, মাশাআল্লাহ, এটাও ক্রস বিডের শার্ট। আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি দর্শক। এই যে ফ্রিজিয়ান জাতের সার, দাম কত চাইছেন?
30 আছে ভাই,
30,000। কেমন দাম দেয় বাজারে?
15-16।
15-16। দর্শক 30,000 চাওয়া দাম, 15-16 দাম দিছে। এই যে শার্ট বেশ সুন্দর ক্রস বিডের। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এগুলা বিক্রি হয়ে গেছে, এগুলা বিক্রি হয়ে গেছে।